ফুলে ফেঁপে উঠবে ব্যবসা, সাফল্যের জোয়ারে ভাসবেন চাকরিতেও। পান পাতার চারটি সহজ উপায় মিনিটে বদলে দেবে জীবন। নমস্কার প্রিয় দর্শক বন্ধুদের, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো পান পাতার টোটকা দিয়ে কিভাবে আপনি আপনাদের ভাগ্য পরিবর্তন করতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। এবং অবশ্যই প্রতিদিন এরকম নতুন নতুন তথ্য জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। জীবনের আর্থিক ও ব্যক্তিগত সমস্যা দূর করতেও পান ও সুপারি দারুণভাবে কার্যকর হতে পারে। দিল্লির বাসিন্দা জ্যোতিষী আচার্য পণ্ডিত আলোক পাণ্ডে এই বিষয়ে আরও তথ্য দিয়েছেন। হিন্দু ধর্মে বহুকাল ধরেই পুজোয় পান পাতা ব্যবহার করা হয়ে আসছে। পুজোর সময় দেবতাদের পায়ে পান নিবেদন করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ঐশ্বরিক পাতা নামে পরিচিত এই পান পাতা। এই পাতায় দেবী দেবতাদের বসবাস বলে বিশ্বাস করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে পানের কিছু প্রতিকার আছে, যা করলে পরিবারে সুখ, শান্তি ও সৌভাগ্য আসে। জীবনের আর্থিক ও ব্যক্তিগত সমস্যা দূর করতেও পান ও সুপারি দারুণভাবে কার্যকর হতে পারে। হনুমানজির আশীর্বাদ পেতে পানের জুড়ি নেই। পানের প্রতিকার দ্বারা হনুমানজির কৃপা লাভ করা যায় বলেই জ্যোতিষবিদের পরামর্শ। বিশ্বাস মতে হনুমানজি যখন খুশি হন তখন তিনি তার ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করেন। এর জন্য আপনাকে প্রতি মঙ্গলবার বা শনিবার স্নান করতে হবে এবং মন্দিরে ভগবান বাল বজরংবলীকে পান প্রদান করতে হবে। এমনটা বিশ্বাস করা হয় যে হনুমানজিকে পান অর্পণ করলে তিনি প্রসন্ন হন এবং তার ভক্তদের সমস্ত সমস্ত সমস্যা থেকে মুক্তি দেন। পান অশুভ দৃষ্টির ত্রুটি দূর করে। জ্যোতিষশাস্ত্র অনুসারে পান পাতায় প্রবল ইতিবাচক শক্তি থাকে, নেতিবাচক শক্তিকে এর দ্বারা ধ্বংস করা হয়। কোনো ব্যক্তি বা শিশুর উপর খারাপ নজর থাকলে পান দিয়ে সেই খারাপ নজর দূর করা যায়। এটি পানে সাতটি গোলাপের পাপড়ি রেখে নজরে আক্রান্ত ব্যক্তিকে খাওয়ালে অশুভ দৃষ্টি দূর হয়। ভগবান শিবকে পান নিবেদন করা ভালো, এমনটা বিশ্বাস করা হয় যে শিবকে পান পাতা নিবেদন করলে তিনি প্রসন্ন হন। পৌরাণিক বিশ্বাস হল গুলকন্দ, সুপারি, মৌরি এবং ঘেতুযুক্ত পানে খুশি হয়ে শিব শম্ভু তার ভক্তদের সমস্ত ইচ্ছা পূরণ করেন। ব্যবসায় সম্প্রসারণের জন্য আপনি যদি আপনার ব্যবসার প্রসার ঘটাতে চান তাহলে শনিবার পাঁচটি তেঁতুল পাতা এবং আটটি গোটা পান নিয়ে একটি সুতোয় বেঁধে দোকান বা আপনার প্রতিষ্ঠানের পূর্ব দিকে বেঁধে দিন।
এটি আপনাকে টানা পাঁচটি শনিবার করতে হবে। এরপরে পুরনো পাতাগুলো নদী বা পুকুরের জলে নিবেদন করুন। এই প্রতিকার করলে আপনার ব্যবসা ফুলে ফেঁপে উঠবে। ধন্যবাদ দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এরকম বিভিন্ন ধরনের তথ্য জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।